সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত প্রবাসী এবং যারা সংযুক্ত আরব আমিরাতে যেতে চাচ্ছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। সুখবরটি হলো যে কয়েকদিন আগে আমরা জেনেছিলাম যে বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশের সাথে সংযুক্ত আরব আমিরাত ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু আসলেই বাংলাদেশের ওপর ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দেয়নি আরব আমিরাত। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদে বিস্তারিত। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের শ্রমিক ও ভ্রমণ ভিসা বন্ধের কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। দেশটির বাংলাদেশ দূতাবাস এই তথ্য নিশ্চিত করেছে। রাষ্ট্রদূত তারেক আহমেদ বলেন, যে ওয়েবসাইট থেকে ভিসা বন্ধের খবর ছড়ানো হয়েছে সেটি সংযুক্ত আরব আমিরাত সরকারের কোনো সরকারি ওয়েবসাইট নয়। 17 সেপ্টেম্বর ইউএই ভিসা অনলাইন নামের একটি বেসরকারি ওয়েবসাইটে বাংলাদেশ ও 9টি দেশের শ্রমিক এবং ভ্রমণ ভিসায় নিষেধাজ্ঞার খবর প্রকাশিত হয়। গতকাল 20 সেপ্টেম্বর শনিবার বিষয়টি কয়েকটি বাংলাদেশি গণমাধ্যমেও প্রকাশিত হয়। গুজবটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লেও দূতাবাস জানায়, ইউএই সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত বা আনুষ্ঠানিক নির্দেশনা আসেনি। তাই এই ধরনের ভিসা সংক্রান্ত তথ্য বিভ্রান্তিকর এবং সত্য হিসেবে গ্রহণ করা যাবে না। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, সাপ্তাহিক ছুটি শেষে বিষয়টি নিয়ে আমিরাত সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে। পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের গুজবে কান না দিয়ে সরকারি ঘোষণা ছাড়া কোনো তথ্য বিশ্বাস না করার প্রতি আহ্বান জানানো হয়। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।